লাইভটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং ভাই, সবাই দেখবেন। আজকের লাইভটা আমাদের খুবই ইন্টারেস্টিং একটা লাইভ হতে যাচ্ছে। আরে কন নেই ভাই यार, আমি আর খেলবো না ভাই, লোন অফ খেলতে হবে আজকে। যারা যারা খেলতে চান চলে আসেন। তু মেরা স্মৃতি হো গাই রে। দাঁড়ান ভাই, একটা কাজ করতেছি, লোকে দেখতাছে তো, একটা কাজ করিনি। দাঁড়ান ভাই, একটা কাজ করতেছি, লোকে দেখতাছে তো। আরে ভাই, ফোনের সেন্সিটিভিটি উড়াই দিলাম। আরে হেডশট লাগে না কেন বুঝি না। এক গুলি আছে, এক গুলি, আরে লাগলো না ভাই, মিস্টেক হচ্ছে কেন বুঝতেছি পারতেছি না ভাই। হ্যাঁ ভাই, আরে লাগছে দেখছো ভাই ইয়া। যারা যারা দেখতেছেন ভাই প্লিজ ভাই, যারা যারা দেখতেছেন তারা তারা ভাই প্লিজ লাইক করে দেবেন ভাই। আর ভিডিওটা ভাই শেয়ার করে দিন, লাইভটা ভাই শেয়ার করে দিন ভাই।
আরে দেখতে অসাম হেডশট ভাই, আর অসাম হেডশট। এরকম হেডশট আপনারা কয়বার দেখবেন ভাই, দেখতে তো পারছেন। যারা যারা দেখতেছেন ভাই প্লিজ ভাই লাইক করে দিন। ওরে ভাইয়া, আরে লাগছে একটা, লাগছে একটা, লাগছে। আরে মিস, আমার তো ভাই টিপে টিপে মারে মারে দিল ভাই। যারা যারা দেখতেছেন ভাই প্লিজ ভাই লাইক করে দিন ভাই, প্লিজ লাইক করে দিন। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভাই, সাবস্ক্রাইব করে দিন। যারা যারা খেলালে ভালো লাগতেছে ভাই তারা তারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উত্তর ভাই নিশ্চয়ই দেবো আমি। আমি তো ভাই টিপে টিপে মারিস না রে ভাই, নেট আরে কি হলো ভাই, টিপে টিপে মারিস না, এই যা কর তা কর ভাই, টিপে টিপে মারিস না। রেসপেক্টফুল আছে ভাই প্লেয়ারটা, রেসপেক্টফুল আছে। আরে ভাই আর টিপে টিপে মারে কেন ভাই? প্লিজ ভাই যারা যারা এখনো লাইক করেনি তারা তারা ভাই প্লিজ লাইক করে দিন ভাই। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। মার্কোনা টেন ভাই কি যেন বল বলছে ভাই, দাঁড়ান ভাই আপনার কমেন্টটা পড়তেছি ভাই। আরে ভাই আমার কাজ করে না ভাই, ও এটা লাগছে লাগছে ভাই। আপনারা কি ভাই কাস্টম খেলতে চান ভাই? আমার সাথে কি কাস্টম খেলতে চান ভাই? কমেন্টে তাড়াতাড়ি লিখেন ভাই, কাস্টম খেলতে চাই ভাই কমেন্টে তাড়াতাড়ি করেন, কমেন্ট করেন। আপনাদের কমেন্টের উত্তর ভাই নিশ্চয়ই দেবো ভাই। লাইভে থেকে ভাই আপনাদের সাথে কাস্টম খেলবো।
মিটিং করছে। হ্যাঁ, কাস্টম খেলতে চাইলে ভাই খেলতে পারেন ভাই, কাস্টমার সাথে যদি কেউ কাস্টম খেলতে চান তাহলে খেলতে পারেন। দাঁড়ান। আরে ভাই ইয়ার ও ফালতু খেলা একদম। যারা যারা ভাই কাস্টম খেলতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই বলেন যে ভাই আপনার সাথে কাস্টম খেলবো ভাই। ভাই বডি লাগে কেন ভাই? এবার টিপে টিপে মারি দিল। আরে বুঝছি কি বট বাড়াই বান্দায়। দাঁড়ান ভাই কাস্টম বানাতে আসি ভাই, কাস্টম মানে আপনাদের। আচ্ছা ভাই আপনাদের কথা মতন ভাই কাস্টম বানাতে আসি, দাঁড়ান আমার ডাকে কেন? আরে কাস্টমই তো ক্লেম করা হয়নি তো। যারা যারা কোনো লাইক করেনি ভাই প্লিজ লাইক করে দিন ভাই, আপনাদের জন্য কষ্ট করে কাস্টমার বানাচ্ছি, তা লাইকটা করেন না ভাই, লাইকটা করে দিন তাড়াতাড়ি ভাই। যারা যারা এখনো লাইক করেনি ভাই প্লিজ লাইকটা করে দিন। তো গান এই ক্যারেক্টার স্কিল মতো গান অ্যাবিলিটি মতো এইট পার্সেন্ট বানাই তাহলে ভাই খেলাটা ভালো হবে, টিপে টিপে মারবে না। যারা যারা চ্যানেলে নতুন তারা তারা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিন। কত বট আছে তো ভাই যারা গান নেবে একটু হেডশটের গানগুলো দিই। ম্যাক্সিমাম এগুলো এই গানটা থাকুক, এস এইটিন বাদ দিক, এম ফোরটি এম টু এসবিডি ঠিক আছে। যারা যারা এখনো লাইক করেনি ভাই প্লিজ লাইক করে দিন ভাই, আমাদের ফাইভ লাইক হয়ে গেলেই ভাই কাস্টম মেকিং করবো ভাই।
যারা যারা দেখতেছেন তারা তারা ভাই প্লিজ লাইক করে দিন ভাই। যারা যারা এখনো লাইক করেননি ভাই তারা তারা লাইক করে দিন ভাই। আচ্ছা পাসওয়ার্ডটা দিয়ে দিই ভাই তাহলে। ভাই রুম আইডি কোডটা আমি দিয়ে দিতেছি, দাঁড়ান ভাই রুম আইডি কোডটা দিয়ে দিতেছি। হ্যাঁ ভাই রুম আইডি কোড আমি বলতেছি ভাই three eight eight zero two two nine five three zero three eight eight zero two two nine five password ভাই ওয়ান, পাসওয়ার্ড শুধু ওয়ান ভাই। যারা যারা খেলতে চান ভাই আমার সাথে ওয়ান বি ওয়ান তারা তারা ভাই চলে আসেন। Three eight eight zero two two nine five three zero eight zero two two nine eight nine five password ভাই শুধু ওয়ান। দাঁড়ান ভাই আমি কমেন্টে এখানে লিখে দিতেছি ভাই room I D code, room I D আমি নিচে লিখে দিতেছি ভাই, রুম আইডিতে ই করে আপনার এখান থেকে নিয়ে দিন। Three eight eight zero two two nine five. এ দেখেন ভাই নিচে রেখে দিয়েছি ভাই, আপনারা এটা দেখে করে নিন। একজন চলে আসছে ভাই, আমাদের একজন চলে আসছে। আরে ভাইয়া খেলা তো জমজমাট খেলা হবে। থ্রি এইট এইট জিরো ভাই, three eight eight zero. Like করেন ভাই, লাইক করে তারপর আসেন ভাই, লাইক করে তাড়াতাড়ি আসেন ভাই, লাইক করে নতুন চ্যানেল নতুন হতে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে আসেন না ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, চলে আসেন ভাই। আবার বলতেছি ভাই three eight eight zero two two nine five.
ভাই অ্যাড নেবো ভাই, পরে নেবো অ্যাড ভাই, পরে সবাই কাস্টমার টাস্টমার খেলা এগুলো ভাই আপনাদের কাছে পরে অ্যাডটা নেবো, বুঝছেন ভাই? আর্মি ভাই পরে অ্যাডটা নেবো। তা আপনি পাসওয়ার্ড ভাই অন ভাই, পাসওয়ার্ড শুধু অন ভাই। Three eight eight zero two two nine five, three eight eight zero two two nine five ভাই, পাসওয়ার্ড অন ভাই, পাসওয়ার্ড অন। হ্যাঁ, three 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 eight eight zero two two nine five ভাই, পাসওয়ার্ড শুধু অন ভাই। লিটার কোনে গেল ভাই, এখানে কোনে চলে গেল? আর আইডিটা দেখি, আইডিটা হুম নেট প্রবলেম করে কেন আবার, নেট করে কেন? আরে হঠাৎ নেট খারাপ দিল কেন? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নেটটা ঠিক হবে তাড়াতাড়ি। আরে ভাই আপনাকে জন্য ভাই দেখছেন ভাই কাস্টমার টাইম টাইম আউট হয়ে গেছে। আপনারা কেউ আসবেন বা আসবেন না এগুলো করলে হয়, আপনাদের জন্য ভাই টাইম আউট হয়ে গেছে। আচ্ছা আপনাকে টিম কোড দিতে আসি ভাই, টিম কোডে আসেন।